নেশায় বিভোর যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে হিতাহিত জ্ঞান ভুলে এবার সাব্রুমের বিভিন্ন দেবালয়ে চুরির ঘটনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সাব্রুমে ফের দেবালয়ে চুরি, ক্ষোভ চরমে। দুমাসের মধ্যে দেবালয় থেকে ফের চুরির ঘটনা চরম উত্তেজনা ছড়িয়েছে সাব্রুমবাসীদের মধ্যে। স্থানীয়দের অভিযোগ, কিছুদিন আগে সাব্রুমের মা দৈত্যেশ্বরী কালীবাড়িতে ঘটনা ঘটে। তার রেশ কাটতে না কাটতেই আবার মাস দুয়েকের মধ্যেই চুরি। নেশাগ্রস্ত যুবকদের দৌরাত্ম্যই এসব ঘটনার মূল কারণ বলে অনেকের ধারণা। গতকাল রাতে শহরের অন্যতম প্রাচীন ধর্মীয় প্রতিষ্ঠান সাব্রুমের রামকৃষ্ণ সেবাশ্রম থেকে চুরি যায় বিভিন্ন মূল্যবান উপকরণ, যার মধ্যে ছিল মৃদঙ্গ, হারমোনিয়াম, কাঁসর, ঘণ্টা, গীতা, ভাগবত সহ অন্যান্য সামগ্রী। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। আজ সকালে বিষয়টি সাবরুম থানার পুলিশকে জানানো হলে তারা ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেন। ইতিমধ্যে এলাকাবাসী চোরেদের দ্রুত গ্রেপ্তার এবং দেবালয়গুলোর নিরাপত্তা নিশ্চিত করার দাবি তুলেছেন। প্রসঙ্গত, এটি প্রথম নয়, এর আগেও বেশ কয়েকটি দেবালয় চুরির ঘটনা ঘটেছে, যা নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ বাড়ছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, দোষীদের শনাক্ত করতে তদন্ত জোরদার করা হয়েছে এবং অচিরেই ব্যবস্থা নেওয়া হবে। তবে সতর্ক থাকতে হবে সবাইকে। কখন কার বাড়িতে চুরির ঘটনা ঘটবে তা বলা মুশকিল, কারণ নেশায় বিভোর সমগ্র সাব্রুমের একটি বড় যুব সমাজ। Bureau report, digital Tripura.
আমাদের ছেলেরা সকালবেলা ঠাকুর ঘরে পূজা দিতে এসে দেখলো যে আমাদের আশ্রমের কিছু জিনিস মিসিং আছে। তারপর আমরা আসলাম, দেখলাম আমাদের হারমোনিয়াম, মাদল, গীতা পাঠের যে আলমারিটা আছে ওইখান থেকে ঢোল, ঝুড়ি, কাঁসা, ভগবত গীতা, মহাভারত আর কিছু চাটাই এগুলো মিসিং আছে। তখন আমরা পুলিশকে জানালাম, ওনারা এসে দেখে গেছেন এবং তদন্ত করে গেছেন। এগুলি তো হওয়া উচিত না, কারণ এই প্রার্থনা গৃহগুলোর মধ্যেই মানুষ তার শান্তি খোঁজার জন্য আসে। তো ধর্মীয় প্রতিষ্ঠানগুলো উপরে কেন ওনাদের এমন ক্ষোভ আমরা বুঝতে পারছি না। শুধু আমাদের এই প্রার্থনার সবার জিনিসপত্রগুলো নিয়ে ওরা কি করবে আমরা তো বুঝতে পারছি না। এগুলো আমাদের কাছে তো খুব মনে হচ্ছে যে নেশাগ্রস্ত সমাজের ব্যক্তিরাই এই ধরনের কাজগুলো করে থাকতে পারে, কারণ এই নেশার গ্রস্ত লোকদেরই বিভিন্ন সময় পুলিশ ধরছে দেখছি, পয়সার জন্য, সামান্য পয়সার জন্য ওরা ছোট ছোট এই চুরিগুলো আমাদেরকে মানে বিভ্রান্ত করছে, হয়রানি করছে আমাদেরকে। আমরা পুলিশের কাছে বলেছি এটা যাতে একটা সুস্থ তদন্ত হয় এবং ওদেরকে ধরার জন্য ওনারা ধরে সঠিক বিচার কার্য করেন।
টোটালি হচ্ছে নেশাগ্রস্ত।